আমি তো আসল পাগল নই রে বন্ধু।
এবার গগন সাকিবের সাথে ডুয়েটে গান করে সরাসরি কান্নায় ভেঙে পড়লেন সামজ্ ভাই। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট বারের মতো গগন সাকিব আর সামজ্ ভাই গান করেছেন, একই গানে কণ্ঠ দিয়েছেন খুবই বিরহের সুরে, যা এখন রীতিমতো ভাইরাল রয়েছে।
শুধু তারই জন্য আমি পাগল।
তো বন্ধুরা, এই গানের ভিতরে কি এমন রয়েছে যে কারণে জনপ্রিয় দুই সিঙ্গার কান্না করেছি, চোখ দিয়ে পানি পড়ছে, আর গানটি লিখেছেন এবং সুর করেছেন কি তার সম্পূর্ণ বিষয় তুলে ধরবো এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
শুধু তারই জন্যই আমি পাগল।
তো বন্ধুরা, সামজ্ ভাই যে কিনা এক সময় মাঠে কাঁপিয়ে খুবই জনপ্রিয় ছিল, তার কণ্ঠের প্রতিটা গান ইউটিউব, টিকটক, ফেসবুকেও ট্রেন্ডিংয়ে ছিল। এমনকি তার কণ্ঠের গান জনপ্রিয় নাটকগুলোর মাঝেও নিয়মিত ভাইরাল ছিল।
দেখবে তুমি আর পূর্বে নীরবে পাবে না।
এবারে তিনি গগন সাকিবের সাথে ডুয়েট ভার্সনে গান করেছি, যে গানটির শিরোনাম ছিল পাগল।
আমি তো আসল পাগল নই রে বন্ধু।
এই গানটির ভিতরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সামজ্ ভাই খুবই বিরহের সুরে গানটিতে কণ্ঠ দিয়ে তার চোখে পানি বের করে নিলেন।
ও তার ইশারায় বিষ খাইতে ও
এই গানের এক একটা কথা ছিল সামজ্ ভাই এর প্রার্থনের জন্য মিলে যাওয়া, যে কথাগুলো গানের সুরে সুরে গিয়ে তিনি কষ্ট পেয়ে কান্না করেছেন।
রাইতে জাগিয়া কত গান বানা।
বিরহের এই অসাধারণ গানটিতে সুর মিউজিক করেছেন শাহরিয়ার রাফাত এবং লিখেছেন গগন সাকিব ভাই। এমনকি গগন সাকিবও গানটিতে অসাধারণ কণ্ঠ দিয়েছেন।
শুধু তারই জন্যই আমি
গানের ভিতরে গগন সাকিবের চোখে মুখে ছিল বিরহের আর্তনা, যেটা তিনি মুখে প্রকাশ করতে না পারলেও তার প্রাক্তন প্রেমিকার জন্য গানে গানে প্রকাশ করেছেন তিনি।
গানো শোনে নাই সে, আমি পাগল।
ছেলেরা তার প্রিয় মানুষটিকে পাবার জন্য, নিজের আপন করে নেবার জন্য অনেকে পাগলামি করে, যে পাগলামিটাকে মেয়েরা পাগল বলে ছেলেদেরকে তুচ্ছ করে অন্যের ঘরে চলে যায়, আর পাগলটাকে পাগল রেখেই যায়। হায় রে নারী মানুষ।
শুধু তারই জন্যই আমি পাগল।
তো যাই হোক বন্ধুরা, প্রথমবারের মতো ডুয়েট ভার্সন গান গিয়ে জনপ্রিয় দুই সিঙ্গার কণ্ঠ দিয়ে খুবই সুন্দর করে গানটি গেয়েছেন। তবে আপনার কাছে কোন শিল্পী বেস্ট ও কে সেরা তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি তো আসল পাগল নই রে বন্ধু।